আসসালামু আলাইকুম, কেমন আছেন? প্রতিদিনই বাগান থেকে কিছু না কিছু আমরা তুলছি, প্রতিদিনই শাক খাওয়া হচ্ছে। একটু ডিফারেন্ট করে রান্না না করলে বাচ্চারা খেতেই চায় না। অনেক সময় ডাটা শাক আমি এবছর বিচি ফেলিনি, গত বছরের কিছু বিচি পরে নিজে নিজে হয়েছে, কেননা এত জায়গা নাই যে আমি ডাটা শাক করব। যেহেতু লাল শাক বেশি পছন্দ, তাই লাল শাকটাই বেশি করা হয়। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর করে হয়েছে। তবে কয়েকটা গাছ রেখে সবগুলো আমি খুব ছোট অবস্থায় তুলে ফেলেছি, যাতে করে আমি সেম জায়গাগুলোতে মরিচের চারা এবং বেগুনের চারা করতে পারি। ডাটাটা তো আসলে স্বল্পকালীন একটা সবজি, বয়স বেশি হয়ে গেলে ডাটাটা আর খেতে ভাল লাগে না। তো আজকে প্রথমে আমি কিছু ডাটা তুলে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। আমার ইলিশ মাছ দিয়ে রান্না করলে খুব ভাল লাগে, কিন্তু ঘরের মধ্যে ছোট বড় সবার ফেভারিট রেসিপি হচ্ছে চিংড়ি মাছ, কাঁঠালের বিচি আর বাগানের নতুন আলু। তো আমি এই পর্যন্ত তিনবার রান্না করেছি ডাটা তুলে, আর দুই একটা গাছ শুধু রয়েছে। পরে যদি ইলিশ মাছ আনি তাহলে তা রান্না করে দেখাবো। যেহেতু চিংড়ি মাছটা ফ্রেশ পাওয়া যায় তাই আমরা চিংড়ি মাছটা দিয়ে রান্না করেছি। ইলিশ মাছটা এনে কেটে কুটে ক্লিন করাটা অনেক টাফ ব্যাপার। তো আমি এক হাতেই সবগুলো ডাটা ক্লিন করে নিয়েছি। ক্লিন করে এগুলো আমি রান্না করব। শাকগুলো আপনি চাপা শুটকি দিয়ে চিকন করে রসুন দিয়ে ভাজি করতে পারেন, শুধু মিক্স শাক ভাজি করতে পারেন। তো প্রত্যেকবারই আমার ছেলেমেয়েরা যেহেতু কাঁঠালে বিচি চিংড়ি মাছ দিয়ে চিংড়ি ডাটা শাক লাইক করে, বাচ্চারা যেভাবে খেতে চায় ঠিক সেভাবেই রান্না করার চেষ্টা করি, অ্যাটলিস্ট তারা যেন ভেজিটেবল খাক। প্রথম যখন ডাটাগুলো কচি অবস্থায় ছিল, আমার ফার্স্ট রেসিপি ছিল এটা। এটা একদম কচি অবস্থায় ডাটাগুলো তুলে নিয়ে আমি রান্না করেছি। সেম ওয়েতে যখন ডাটাগুলো মোটা হয়ে গেছে তারপরও আমি সেম ভাবে রান্না করেছি। দেখতে পাচ্ছেন একদম চিকন, মানে প্রথম পাতলা করে দিতে হয়, ঘন ঘন করে থাকলে ডাটা কখনো মোটা হবে না, হৃষ্টপুষ্ট হবে না। ডাটাগুলো যাতে একটু স্বাস্থ্যবান হয় সেই জন্য কিছু তুলে ফেলেছি। এবং গরম ভাতের সাথে তো সেই মজা। আসলে বাগানের ফ্রেশ জিনিসের ঝোল দিয়েও ভাত খাওয়াটা অনেক মজার ব্যাপার। তো আমি এভাবে এবছর অলরেডি তিন থেকে চারবার খাওয়া হয়ে গেছে। তো আজকে ভাবলাম যে না, গাছ থেকে নতুন ফ্রেশ আলু তুলেছি, কয়েকটা গাছ আলু কতটুকু হয়েছে, ফ্রেশ চিংড়ি মাছ আনলাম। আর আমি যে ফ্লোরে থেকে কাঁঠাল খেয়েছি সেই কাঁঠালের বিচিগুলো খুব ভালো ছিল। তো এই কাঁঠালের বিচিগুলো দিয়ে আজকে রান্না করব।
অনেক সময় আমি কাঁঠাল সিদ্ধ করে তরকারির জন্য হালকা ভাপ দিয়ে রেখে দিই, অনেক সময় রোস্টেড করে ভর্তার জন্য আমি রেখে দিই। আজকেরটা যে একদম সব কিছু ফ্রেশ দিয়ে করছি, দেখতে পাচ্ছেন। বাগানের নতুন আলু জাস্ট আমি একটা গাছ তুলেছি, কয়েকটা আলু এসছে। সে আলুটা দিয়ে আমি মাছ রান্না করেছি। স্টাইভেন স্টাইভাস ফিশটা যখন লাইফ এনেছি ওইটা রান্না করলাম এই নতুন আলু দিয়ে। আর আজকে আমি ডাটার সাথে দিব দুইটা আলু। এভাবে আপনি যদি ডাটা রান্না করেন, বড় ছোট ঘরের সবাই ভীষণ পছন্দ করবে। যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কাটা থাকার ভয় নেই, বাচ্চারাও খুব পছন্দ করে। শ্রিম্প কার না পছন্দ, আমার বাসায় সবার ভীষণ পছন্দ। তো চিংড়ি মাছটা কীভাবে ক্লিন করি, ছেলে মেয়ে শুধু চিংড়ি মাছ দিয়ে রান্না করছি তাই না, দেখতে পাচ্ছেন মাথা ফেলে দিয়ে রকটাও ফেলে দিবেন। এভাবে খুব ইজিভাবে চিংড়ি মাছটা ক্লিন করা যায়। তো আজকে বলেছি ডাটাগুলো একটু বেশ ভালোই হয়েছে, সে ডাটাগুলো দিয়ে আমি রান্না করে ফেলবো। আপনাদেরকে আগেই বলেছি যেহেতু বাগান ছোট, একই জায়গা থেকে আমি কয়েক রকমের ফসল চাষ করি। ইনশাল্লাহ আমি একটা নেক্সট ভিডিও বানাবো যে আমি দেড় হাত দেড় হাত আর পাঁচ হাত বেডের মধ্যে কি পরিমাণে ধনে সরিষা চাষ মানে পেয়েছি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। এবং সেম বেড থেকে লাল শাকও খেয়েছি এবং লাল শাকের জন্য কিছু গাছও রেখে দিয়েছি। সবগুলো আপনাদের সাথে আমি ইনশাল্লাহ শেয়ার করব, যাতে জায়গা কম, মন মন খারাপ করার কিছু নেই। মিক্স অ্যান্ড ম্যাক্স করে যদি আপনি ভেজিটেবল করেন অবশ্যই সফল হবেন। তো দেখতে পাচ্ছেন কাঁঠাল সিদ্ধ হয়ে গেছে, চিংড়ি মাছ, কাঁঠাল, নতুন আলু আর ডাটার কম্বিনেশনে যে কি মজা হয়েছে, না খেলে বোঝাই যাবে না। আপনারা ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।